আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এরকম শান্তিময় পরিবেশ, শান্তিমুক্ত একটা আবহাওয়া, সমস্ত জালেমের জুলুম থেকে মুক্তি দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় পর, দীর্ঘ সতেরো বছর প্রায় পৃথিবীর, বিশেষ করে বাংলাদেশের সাধারণ আপামর জনতা, সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষ করে আলেম ওলামাগণ জালেমের জুলুমের শিকার ছিলেন। আল্লাহ তাআলা এই জালেমকে, জালেমের জুলুম থেকে আমাদেরকে মুক্তি দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে কারো ক্ষমতা চিরস্থায়ী না, ঠিক না? ক্ষমতা চিরস্থায়ী এই দুনিয়াতে চিরস্থায়ী না, ক্ষমতা কি হবে? আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশে বসে কিছু কথা বলা শোনার তৌফিক দিলেন, সেই মহান রব্বি কারিমের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলেন এই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ওই মহামানবের প্রতি, যেই মহামানবের দিন প্রচার করতে গিয়ে ওই সময় যেরকম জালেম ছিল আবু জেহেল, উতবা, সাহেবা, বর্তমান সময়ের জালেম যারা ছিল এদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। দিনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহর পায়গম্বর যেন কষ্ট সহ্য করেছেন, বর্তমান সময়টা আলেম ওলামাগণ এরকম কষ্টই করেছেন। যেই রাসূলের দিনের দাওয়াত দিতে গেছেন শুধু ওই সময় কেঁদেছেন তা নয়, উম্মতের ফিকির তখনও যেরকম করেছেন এখনও করছেন, কিয়ামতের মাঠেও করবেন। সেই নবীর উপর একবার দরুদ পড়ে নেই সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের সূরা ফাতাহ এর প্রথম কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সুবহানাল্লাহ। ইন্না ফাতাহনা লাকা, হাবিব আপনাকে প্রকাশ্য বিজয় দান করব। সুবহানাল্লাহ বিহামদি। সূরাজ আয়াতের শানে নুজুল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার সন্ধির আগ মুহূর্তে, মক্কা বিজয়ের আগে হুদাইবিয়ার সন্ধি হয়। এই সন্ধির সময় আল্লাহর পয়গম্বর মদিনায় ছিলেন, স্বপ্ন দেখলেন, নবীদের স্বপ্ন ওহী।
স্বপ্ন দেখলেন, যেই মক্কা থেকে আমাকে বিতাড়িত করা হয়েছে, এই মক্কাতে আমি নির্বিঘ্নে চল বিচরণ করছি। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম যারা ছিলেন ওই সময় তারা এহরামের কেউ কেউ কাপড় খুলে ফেলেছেন হজ আদায় করো, কারো মাথার চুল কাটছেন, কারো নাড়ে করছেন। আল্লাহর পয়গম্বর স্বপ্ন দেখেছেন, নবীদের স্বপ্ন ওহী। এই নবী যার জন্মস্থান কোথায় ছিল জানেন? আমার আপনার পয়গম্বরের জন্মস্থান কোথায়? মদিনায়। মদিনা না মক্কায়? মক্কায় যার ওঠা বসা।